আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে মা বাবার মাধ্যমে পৃথিবীর মধ্যে প্রেরণ করেন। আল্লাহ রব্বুল আলামিন মায়ের কেমন মর্যাদা দিয়েছেন এবং বাবার কেমন মর্যাদা দিয়েছেন রে মুসলমান। মায়ের মর্যাদা এত বেশি, এত বেশি। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন তো অবস্থায় একজন বৃদ্ধা মহিলা আসলো। আসার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পড়লেন। দাঁড়ানোর পর ওনার চাদর মোবারক দিয়ে চাদর মোবারক জমিনের মধ্যে বিছিয়ে দিলেন। বৃদ্ধা মহিলা চাদরের উপরে বসলেন। বসার পরে রসুলের সঙ্গে কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পর সেই বৃদ্ধা মহিলা সেখান থেকে উঠে চলে গেলেন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা জানতে চাই গো নবী, ওই যে বৃদ্ধা মহিলা আসলো তিনি কে? আপনি ওনার জন্য আপনার চাদর মোবারক জমিনের মধ্যে বিছাই দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমরা জানতে চাই মহিলার পরিচয় কি? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, ও সাহাবীরা রে, তোমরা জানো নি মক্কার জমিনের মধ্যে প্রথা আছে, মক্কার জমিনের মধ্যে যদি কোনো সন্তান কোনো সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে সেই সন্তানটাকে ভালো ভালো পরিবেশে থাকার জন্য, সুন্দর ভাষা শেখার জন্য, সুন্দর পরিবেশে থাকার জন্য মক্কার জমিনের শহরের মানুষগুলো সেই গ্রাম থেকে কিছু সংখ্যক মহিলা আসে। সেই মহিলাগুলি সেই সন্তানগুলিকে পারিশ্রমিকের মাধ্যমে তাদের এলাকার মধ্যে নিয়ে যায়, গ্রামের মধ্যে নিয়ে যায় এবং নির্দিষ্ট সময়ের সময়ের জন্য তারা লালন পালন করে। লালন পালন করার পর আবার সেই মায়ের কোলের মধ্যে সন্তানকে ফিরাইয়ে দেওয়া হয়। এ সাহাবীরাম, সেরকম ভাবে আমি যখন জন্মগ্রহণ করেছিলাম, আমার দাদা আব্দুল মুত্তালিব তিনি আমাকে গ্রামের মধ্যে পাঠিয়ে দিলেন, যার কাছে আমি দুই বছর ছিলাম। তিনি আমাকে লালন পালন করেছিলেন, আমার দেখাশোনা করেছিলেন। তিনি আর কেউ নয় রে কেউ নয়, তিনি হলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন না সুবহানাল্লাহ। এ সাহাবীরাম, একটু আগে যেই মহিলা এসেছেন, একটু আগে যে মহিলা এসে আমার সঙ্গে কথা বললেন, এ সাহাবীরা তোমরা জানো নি, তিনি হলেন আমার সেই দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মায়ের মর্যাদা দেখেন।
কত মর্যাদা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা এসেছেন, দুধ মা, মায়ের জন্য চাদর বিছিয়ে দিয়েছেন। দেওয়ার পরে ওনার সঙ্গে কথা বলেছেন, আদবের সহিত ওনাকে বিদায় দিয়েছেন। কিরকম মর্যাদা মায়ের। শুধু তাই নয়, তাই নয় রে মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন তো অবস্থায় একজন সাহাবী আসলেন। আসার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার একটা প্রশ্ন ছিল। নবী বললেন, কি প্রশ্ন বলো? ওই ব্যক্তি এবার ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, আমি কার খেদমত করব? আমার বাবার খেদমত করব নাকি আমার মায়ের খেদমত করব? তখন আল্লাহর হাবিব সেই সাহাবীকে ডেকে ডেকে বলেন, এ সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করবে। সাহাবী আবার দ্বিতীয়বার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারপর কার খেদমত করব? তখন নবী ডেকে ডেকে বলেন, তোমার মায়ের খেদমত করবে। সাহাবী আবার তৃতীয়বার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারপর আমি তারপর কার খেদমত করব? আবার নবী আমার ডেকে ডেকে বললেন, তোমার মায়ের খেদমত করবে। সাহাবী আবার চতুর্থবার সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমি কার খেদমত করব? তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবার খেদমত করবে। বলেন না সুবহানাল্লাহ। মায়ের কথা কয়বার বলেছেন? তিনবার। কয়বার বলেছেন? তিনবার। চতুর্থবার বাবার কথা বলেছেন। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, মা বাবার সম্মান আছে না নাই? মা বাবার সম্মান আছে না নাই? ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্মের মধ্যে মা বাবার সম্মান, সন্তানের দায়িত্ব এবং আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন এই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
সম্মানিত বন্ধুগণ, মা বাবার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন এত বেশি দিয়েছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা ভালো করে শোনো, ভালো করে শোনো, তোমরা কখনো মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না, মা বাবার সঙ্গে কখনো রাগ হয়ে কথা বলবে না, মা বাবার সামনে কখনো চোখ গরম করে কথা বলবে না। কিন্তু বাজান, লক্ষ্য করলে দেখা যায় আমাদের সমাজের মধ্যে, বাংলাদেশের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় এমন কুলাঙ্গার সন্তান আছে, মায়ের গায়ের উপর হাত উঠায় এমন সন্তান আছে না নাই? কুলাঙ্গার সন্তান মায়ের উপর হাত উঠায়, বাবাকে চোখ গরম করে কথা বলে, এমন সন্তান আছে না নাই? আহারে, যুবক তো বুঝলো না, সন্তান বোঝে না। সন্তান যদি বুঝতো যে মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে গালি দেওয়া যাবে না, মা বাবাকে কুটু কথা বলা যাবে না। কারণ কি, মা যদি একটা সন্তানের জন্য বদদোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেটা কবুল হয়ে যায়। এবং মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সেটাও সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। এই জন্য এমন কুলাঙ্গার সন্তান আছে, আহারে, মা বাবাকে গালি দেয়, শুধু গালি দেয় না, এমনও অনেক নজির আছে, সন্তান মাকে ধরে পিটায়, কথা কন ঠিক কিনা, বাবাকে ধরে পিটায়, আঘাত করে, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আহারে, সে যদি বুঝতো মায়ের কত সম্মান, বাবার কত সম্মান, তাহলে সে কখনো এই কাজটা করতে পারতো না। সম্মানিত বন্ধুগণ, মা বাবাকে যদি সম্মান করা না হয়, মা বাবার সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, তাহলে একটা ঘটনা বলি শোনেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একদিন এক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এমন তো অবস্থায় আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন একটা কবরের মধ্যে আযাব হয়। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, এ সাহাবীরা রে, তোমরা একটু দাঁড়াও, ওই যে দেখা যায় কবরের মধ্যে আযাব হয়, তোমরা একটু দাঁড়াও, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওই কবরের আযাবকে বন্ধ করে দেয়। সাহাবীরা দাঁড়িয়ে পড়লেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, দেখা যায় কবরের মধ্যে আযাব হয়, ইয়া রব্বুল আলামিন, জানি না গো মাওলা কিসের জন্য আপনি আযাবের মধ্যে গ্রেফতার করেছেন, কিসের জন্য আপনি আযাবের মধ্যে গ্রেফতার করেছেন। এ রব্বুল আলামিন, আপনি এই কবরের আযাবকে বন্ধ করে দিন। এই কথা বলার পর আল্লাহর হাবিব হাত নিচে করলেন, লক্ষ্য করে দেখলেন কবরের আযাব বন্ধ হয় না। আল্লাহর হাবিব হাত উত্তোলন করলেন, কবরবাসীর জন্য দোয়া করলেন, হাত নামালেন, কিন্তু কবরের আযাব বন্ধ হয় না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, দোয়া কবুল হলো না, কারণ কি? আল্লাহর হাবিব সাহাবীদেরকে আবার ডেকে ডেকে বললেন, ও সাহাবীরা রে, আর একবার হাত উঠাও, আল্লাহ তাআলা মনে হয় দোয়া কবুল করে নাই। সাহাবীরা মিলে, সকলেই মিলে আল্লাহর হাবিব আবার হাত উঠাইলেন। হাত উঠানোর পর আল্লাহ তাআলা ডেকে ডেকে কয়, আল্লাহ আপনি এই কবরের আযাব বন্ধ করে দিন। আবার হাত নামাইলেন, কিন্তু কবরের আযাব বন্ধ হয় না। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, আয় হায়, আমি কোনো দোষ করলাম নাকি, আমি কোনো আমি কোনো ভুল করলাম নাকি, আমার আল্লাহ তাআলা আমার উপর মন খারাপ করেছে নাকি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার উপর রাগ হয়েছেন নাকি? আর এই এই কথা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন। আহারে, এমন নবী যিনি হাত উত্তোলন করতে দেরি, দোয়া করতে দেরি, কিন্তু আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করেন না। কথা কোন ঠিক কিনা? যে নবী দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করেন না, সেই নবী আজকে হাত উত্তোলন করে দোয়া করতেছেন, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইতেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতেছেন না। রহস্য আছে না নাই? জোরে কথা বলেন, রহস্য আছে না নাই? আহারে, যে নবী দোয়া করার সঙ্গে সঙ্গে আকাশের চাঁদ দুই টুকরো হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রচার করার জন্য হুকুম দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনের কাফের কাফের মুশরিক বেঈমানদের কাছে যখন দ্বীন প্রচার করার জন্য হুকুম করলেন, তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মানুষগুলোকে ডেকে ডেকে বলতেছেন, এ মক্কার জমিনের মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি দুনিয়ার মধ্যে কামিয়াব হইতে চাও এবং আখিরাতের মধ্যে যদি তোমরা কামিয়াব হইতে চাও, এ মক্কার জমিনের মানুষগুলো, তাহলে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মক্কার জমিনের মানুষেরা, তোমরা যদি আমার আল্লাহ তাআলাকে আল্লাহ হিসেবে গ্রহণ করে নাও এবং আমি আমি মুহাম্মদকে যদি তোমরা নবী হিসেবে গ্রহণ করে নাও, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জীবনের মধ্যে শান্তির মধ্যে রাখবেন এবং আখিরাতের জীবনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিবেন। এই কথা যখন মক্কার জমিনের কুরাইশ বংশের লোকদেরকে যখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলার পরে মক্কার জমিনের মানুষ তারা এত মূর্খ ছিল, তারা এত জাহিল ছিল, তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি যদি আসলেই নবী হয়ে থাকো, তোমাকে যদি সেই আল্লাহ তাআলা যদি নবী হিসেবে পৃথিবীর মধ্যে প্রেরণ করে থাকে, তাহলে তোমাকে আমরা একটা কথা বলবো, একটা কাজ করার জন্য বলবো, সেই কাজটা যদি তুমি করতে পারো তাহলে আমরা সবাই তোমাকে নবী হিসেবে মেনে নেব। আল্লাহর হাবিব বললেন, কি কাজ করতে হবে? তখন মক্কার জমিনের কাফের বেঈমান মুশরিকরা বলল, হে মুহাম্মদ, তুমি যদি ওই যে আকাশের মধ্যে চন্দ্রটা দেখা যায়, সেই চন্দ্রটাকে যদি তুমি দুই টুকরো করে দেখাইতে পারো, তাহলে আমরা সকলেই তোমাকে নবী হিসেবে গ্রহণ করে নিব এবং কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইলেন আর আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ, আপনি আমাকে দিন প্রচার করার জন্য বলেছেন যে আল্লাহ, আমি আপনার দিন প্রচার করার জন্য আপনার একত্ববাদের দাওয়াত দিয়েছিলাম এই যে মক্কার জমিনের মানুষগুলোর কাছে। ওগো আল্লাহ, মক্কার জমিনের মানুষগুলো আমাকে বলতেছে, তুমি যদি আসলেই নবী হয়ে থাকো, আল্লাহ যদি তোমাকে নবী হিসেবে প্রেরণ করে, তাহলে ওই যে আকাশের মধ্যে চাঁদ দেখা যায়, আল্লাহ গো, ওই চাঁদটাকে আমাকে দুই টুকরো করার জন্য বলতেছে, ওগো আল্লাহ, আমি এখন কি করি? এই কথা বলার পর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বললেন, আল্লাহ, আপনি আমাকে দিন প্রচার করার জন্য বলেছেন, আমি আকাশের দিকে হাত উঠাবো। এই কথা বলে যখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে শাহাদাতের আঙ্গুলটা উঠাইতে দেরি, আমার আল্লাহ তাআলা সেই আকাশের চন্দ্রটাকে, আকাশের চাঁদটাকে দুই টুকরো করতে দেরি হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব শুধু আকাশের দিকে লক্ষ্য করে, চন্দ্রের দিকে লক্ষ্য করে আঙ্গুল উঠাইতে দেরি, আর আল্লাহ তাআলা সেই চাঁদটাকে দুই টুকরো করতে দেরি করে নাই। সেই নবী আজকে দোয়া করতেছে, স্মরণ আছে নি? সেই নবী আজকে দোয়া করতেছে, কিন্তু দোয়া কবুল হয় না। হে মুসলমান, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের পর, তাবুকের যুদ্ধ থেকে যখন তিনি ফিরতেছিলেন, এমন তো অবস্থায় নবীর সঙ্গে এমন তো অবস্থায় নবীর সঙ্গে সফরের সাথী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহর হাবিব যখন ফিরে আসতেছিলেন, তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর উরুর মধ্যে, আলু আলীর রানের মধ্যে মাথা রেখে ঘুমিয়ে পড়েছেন। এমন তো অবস্থায় আসরের নামাজ কাজা হয়ে গেছে, সূর্যটা ডুবে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়েছে। হওয়ার পরে আলীকে ডেকে ডেকে বলতেছেন, আলী, আসরের নামাজ তো মনে হয় কাজা হয়ে গেছে। আলী তখন ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসরের নামাজ কাজা হয়ে গেছে, যা।